শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিয়েছে রুনা সরকার, আমাদের পরশ। ওর চ্যানেলটার নাম এখন মনের দরজা, আগে ছিল পরশ পাথর। পরশ পাথরের থেকে আমরা ওকে পরশ বলেই ডাকি। ও আমাদের খুবই ভালোবাসার একজন, খুব মিষ্টি মিষ্টি ভিডিও এখনও দেয়, তবে হ্যাশট্যাগ আমরা সকলে দেয় না। দুষ্টু মেয়ে, বকা দেব, হ্যাশট্যাগ আমরা সকলের আলোচনা করে না, তবে ও খুব সুন্দর সুন্দর আলোচনা করে, ঠাকুরের আলোচনা করে। কিন্তু তাও বলবো রুনাকে, পরশকে, আয় আবার দু লাইন হলেও আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের কথা বল, তোর কাছে তোর ওপর অধিকার আছে, তাই দাবি জানালাম। তো যাই হোক, আসল কথায় আসি। আজকে একদম কম করে বলবো, সেটা হচ্ছে ওর দেওয়া টপিক আজ এই পুজো এবং ধর্ম, ধর্মাচরণ বা ধর্ম বা পূজা আর্চায় আচার অনুষ্ঠানের আধ্যাত্মিকতা এবং ধর্মে, হ্যাঁ ধর্ম এবং আধ্যাত্মিকতায় আচার অনুষ্ঠানের সম্পর্ক। হ্যাঁ, আচার অনুষ্ঠানের সম্পর্ক তো আছে, একশো বার আছে। তো ঠাকুর বলতেন না শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে আচার অনুষ্ঠান মানে হচ্ছে সেই চন্দন গাছে গা ডলার মতো। চন্দন বৃক্ষ তো আমরা হয়ে উঠতে পারি না একদিনে, তো আচার অনুষ্ঠানের প্রয়োজন হয়। কেননা এটা মানে এটা আমার একেবারে নিজস্ব অনুভূতি, আমি আমার জীবন দিয়ে দেখেছি, আচার থেকেই বিচার আসে। কেননা শুধু বিচার যেখানে আচার নেই, কোনো আচার অনুষ্ঠান নেই, শুধু বিচার যেখানে আগে চলে আসে সেখানে কিন্তু একেবারে ভুলে মানে ভ্রান্ত হয়ে যাই আমরা, মানুষের জাজ করি, মানুষকে, মানুষের সম্বন্ধে ভুল কথা বলি। কিন্তু তার আগে যদি আমরা আচারে অভ্যস্ত হই, সেখানেও কিন্তু পরিবারেরই এক একটি পরিবারে এত সুন্দর তারা আচার মানে না, ওই তার থেকে কিন্তু বিচারও আসে। কেননা একটা এমনি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, যেরকম আমরা ছোট থেকেই আমার মেয়ে জানে, আমরা সকলেই, এটা আমার বানানো বলতে পারো, কিন্তু যার যার জীবন তার তার ঘরানা। আমি যেরকম ছোট থেকে ওকে শিখিয়েছি, যখন স্নান করবে একটা আচার আমরা মানি, স্নান করে ভিতরেরই একটা আচার, সেটা হচ্ছে আমি যেন রোজ আমার ওপরটা ধোয়ার সাথে সাথে আমার ভিতরের যে পুরনো কর্ম, যে ব্যাগেজগুলো জমা আছে, যখন আমি স্নান করি সেগুলো আমি দেখতে মানে ভিজুয়ালাইজ করার একটা চেষ্টা করি। এটা আচার বলতে পারো যে হুম আমার ওই কি বলে জানি, সমস্ত নোংরাগুলো আমার বেরিয়ে যাচ্ছে, ওপরের নোংরার সাথে সাথে আমার ভিতরে। তো এই আচার করতে করতে না একটা অদ্ভুত বিচারও চলে আসে। যেরকম আবার বলছি, সবজি কাটছি, যখন সবজি কাটি তখন এই একটা আচারও মানি, সেটা হচ্ছে বারবার মনের মধ্যে বলি যে আমার সমস্ত অহং কাটছি, আমার সমস্ত রাগ, আমার সব বিরক্তি, এগুলো আমি কেটে ছোট ছোট টুকরো করে ফেলছি, এবং যেগুলো করছি সেগুলো কিন্তু সুপ্রিমকে নিবেদন করছি যে মা দেখো তোমাকে দিয়ে দিলাম, এগুলো যেন আর জোড়া না লাগে, আমার যেন আবার গোটা একটা অহংে আমি না তৈরি হই। তো এই যে আচারগুলো আমরা মানি না, একটা ধূপ জ্বালানো থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু যদি আমরা আচার মানি বা অনুষ্ঠান মানি, তাহলে কিন্তু একটা বিশ্বাস আমাদের অজান্তেই ভিতর, না বাবা এটা করবো না, না বাবা ওটা এই আমার বিচার, না বাবা মানুষের সম্বন্ধে খারাপ কথা বলবো না, না বাবা, ওই আচারে কিন্তু বিচার জেনারেলি আমরা ভাবি বোধহয় অনুষ্ঠান মানে বোধহয় প্রচুর নিয়মকানুন, প্রচুর সেসব যে খুব একটা, আমিও খুব একটা মানি, আমাকে দেখলেই তোমরা বুঝবে আমি খুব একটা যে সেসব মানি তা না, কিন্তু হ্যাঁ আচার অনুষ্ঠানের একটা মারাত্মক অর্থ আছে। আমাদের ওই বিচারটাকে না অদ্ভুতভাবে মানে খুব সুন্দরভাবে করে দেয় এই আচার অনুষ্ঠানগুলো। আচার অনুষ্ঠানগুলো না আমাদের মনটাকে জড়ো করে এক জায়গায়। যারা ধরো খুব একটা ধর্ম আধ্যাত্মিকতা এখন আমরা মানেই বুঝি না, তারাও কিন্তু যখন আমরা আচার করি, ধরো কিছু পুজোর জোগাড় করছি বা কিছু আচার অনুষ্ঠানের মধ্যে আছি, কনসিয়াসলি যদি খেয়াল করে দেখি ওইটুকু সময় কিন্তু আমরা বাইরের কারুর নিন্দা, কারুর পরচর্চা, কারুর ভুল দেখা, আমাদের মাথা কাজ করে না। মানে সত্যি ভাবলে না গায়ে কাঁটা দেয়। ওই সময়টুকু আমরা ভুলেই যাই মানুষের সময়। তখন কিন্তু আমি আমার নিজের কথাই ভাবি বা পরিবারের কথাই ভাবি, মানে মনটা জড়ো হয় এক জায়গায়। বাকি সময় তো মন হচ্ছে সেই পাগলা ঘোড়া, কোনো আচার অনুষ্ঠান নেই, মন হচ্ছে একেবারে পাগলা ঘোড়া। তাই আচার অনুষ্ঠানের কিন্তু একশো বার প্রয়োজন। যখন হাওয়ান হয়, যখন যজ্ঞ হয়, একটা একটা করে বেলপাতা আমরা চন্দনে লাগিয়ে আমরা যখন হাওয়ানে ঠাকুরমশাই দিচ্ছেন, তখন যেন মনে হয় আমার সমস্ত অসভ্যতা, আমার সমস্ত মানুষকে হার্ট করা, আমরা আমার সমস্ত স্পর্ধা আমি যেন আগুনে দিয়ে দিচ্ছি। তো সেই সুপ্রিমকে দিয়ে দেওয়া, আমার মনে হয় আচার অনুষ্ঠানের বোধহয় এইগুলোই মনটাকে জড়ো করে আচারে, তখনই বিচার আসে।